সিরাজগঞ্জের কাজীপুরে রাজনৈতিক উত্তেজনা চরমে, জামায়াত বিএনপি মুখোমুখি, হামলা, হাতাহাতি, আহত অন্তত পনেরো। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় জেলা জামায়াতের আমির ও সিরাজগঞ্জ এক নম্বর আসনের প্রার্থী মাওলানা শাহিনুর আলমের গাড়িবহরে হামলার অভিযোগ উঠেছে বিএনপি প্রার্থী সেলিম রেজার কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে সোমবার আট ডিসেম্বর রাতে উপজেলার সোনামুখী এলাকায়। হামলায় অন্তত পনেরো নেতাকর্মী আহত এবং বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর হয়েছে বলে জানা গেছে। কাজীপুর থানার ওসি শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান জানান, স্থানীয় স্থলবাড়ি গ্রামে একটি ইসলামী জলসায় জামায়াত প্রার্থী মাওলানা শাহিনুর আলম এবং বিএনপি প্রার্থী সেলিম রেজা দুজনেই উপস্থিত ছিলেন। এই সময়ে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়, যা পরে হাতাহাতিতে রূপ নেয়। জামায়াত প্রার্থী শাহিনুর আলম অভিযোগ করেন, জলসা থেকে ফেরার পথে সোনামুখী এলাকায় পৌঁছলে বিএনপি প্রার্থীর সন্ত্রাসী বাহিনী অতর্কিত হামলা চালায়। তার দাবি, এই হামলায় জামায়াতের কাজীপুর উপজেলা সেক্রেটারি সহ বহু কর্মী আহত হয়েছেন। পরে খবর পেয়ে কাজীপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক উত্তেজনা আরও বেড়ে গেছে।
সাড়ে দশটার দিকে আমাদেরকে হামলা করা হয়েছে, অতর্কিত হামলা করে আমাদের অনেকগুলোই গাড়ি তারা মানে নষ্ট করেছে এবং নিয়েও গেছে কয়েকটা গাড়ি। এই সেলিমের বাহিনী, সন্ত্রাসী বাহিনী। মূলত টার্গেট ছিল আমাদের জেলা আমির সাহেব, এমপি প্রার্থী।